চলে আসলাম কাচ্চি বাবি, এটা হচ্ছে বিরিয়ানি হাউস কাচ্চি বাবিতে চলে আসলাম। এখানে খাবার একটা খুবই ভালো মানের খাবার আছে এখানে, তো চলে আসলাম ওইখানে খাবার জন্য। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ রহমতে শেষ রহমতে ভালো আছি। তো আজকে যাচ্ছি কাচ্চি বাবিতে, এটা হচ্ছে বিরিয়ানি হাউস। যাওয়ার আগে দেখতেছি এটা উপরে দাঁড়িয়ে রয়েছে, এটা হচ্ছে বিড়াল, মেবি বিড়াল। তো এটা হচ্ছে দেখতেছি দাঁড়া রয়েছে আর কি, কোনো লড়াচড়া আমি ক্যামেরার সামনে নিচে, তারপরে কোনো লড়াচড়া করতেছে না। আমি মনে করছি কোনো সমস্যা কিনা, দেখি যে না, এই এমনি বসে রয়েছে এখানে, মানে এখানে অল টাইম বসে থাকে, এটা তাদের পোষা বিড়াল। আর এগুলো দিয়ে বিদেশি বিড়াল বেশিরভাগই, দেশি হলে তো এগুলো দেখার সাথে সাথে দৌড় দিত, দৌড় দেয়নি। তো এই তারপরে রাস্তা দিয়ে যাচ্ছি, রাস্তা দিয়ে যাওয়ার আগে চিন্তা করলাম যে এটা তো অনেক বেশি দূরে না, 4-5 মিনিট পর। তারপরে একটা পত্রিকা নিলাম, the daily star, আমি আবার ইংলিশ নিউজ পেপার পড়ি, তো এটা নেওয়ার জন্য সাথে সাথে রওনা দিয়েছি। কাচ্চি ভাবি দেখা যাচ্ছে, ওইখানে সাইনবোর্ড দেখা যাচ্ছে, সাইনবোর্ডের পাশাপাশি তাদের কাচ্চি ভাবি যেটা, এটা হচ্ছে লিফটের সেকেন্ড থাকে আর কি, দোতলা। তো এই দ্বিতীয় তলা ওঠার জন্য আস্তে আস্তে উঠতেছি, সিঁড়ি দিয়ে উঠতেছি, কারণ হচ্ছে দ্বিতীয় তলা এটা লিফট লাগবে না। তারপর হচ্ছে ফার্স্টে দেখতেছি ডেকোরেটেড, খুবই সাজানো, খুবই সুন্দর। ফার্স্টে খুবই একটা ডিজাইনটা খুবই সুন্দর হয়েছে তাদের, যে করছে অনেক ভালো একটা ডিজাইন করছে, তো দেখতে অনেকটাই মানে চাকচিকময় সুন্দর দেখা যাচ্ছে। তাই ফার্স্টে দেখি, ফার্স্টে ঢুকার সাথে সাথে, ঢুকার আগে এটা দেখা যায়, অনেক ভালো লাগতেছে এটা দেখতে। তারপর এটা মোটামুটি এরপর হচ্ছে তারা মোটামুটি সবগুলো সাজানো মোটামুটি গোছানো ছিল। তো এই আস্তে ধীরে তাদের ভিতরে ঢুকলাম, ভিতরে ঢুকার পর ভিতরেও দেখতেছি খুবই সাজানো, মানে একটা মানসম্মত স্ট্যান্ডার্ড মানে কাচ্চি বিরিয়ানি। তো সেটা হচ্ছে পপুলার, এটা এখানে মূলত ঢাকার বেশিরভাগই যেগুলো বেশিরভাগই হাই প্রোফাইল এলাকা থাকে এগুলো সবগুলি পপুলার, কারণ এখানে বেশিরভাগ বাইরে থেকে অর্ডার আসে। তো এই ঢোকার সাথে সাথে ভিতরে ঢুকলাম, ভিতরে ঢুকার যে দেখতেছি ভিতরের অবস্থা অনেক ভালো লাগা, মানে ডিজাইন সব কিছু সংস্কারগুলো অনেক ভালো দেখতেছি। কারণ মানুষ কম, একটু পর পরে আসে আর কি, বেশিরভাগ একসাথে আসে কম। তো এটা এরপর হচ্ছে দেখতে, এরপর ওয়াশরুমে গেলাম, ওয়াশরুমে যাই ফ্রেশ হয়ে তারপর ওয়াশরুম দিয়ে আসতে এরপর আবার এই দৃশ্যগুলো দেখতেছি। তারপর তাদের চারটা দেখলাম আর কি, চারটা দেখার পর মেনু লিস্ট যেটা আছে ওইটা দেখার পর অর্ডার দিছি আর কি। তো সেটা হচ্ছে বিরিয়ানি অর্ডার দিই নাই আমি বিরিয়ানি খাই না। সেটা হচ্ছে আমি বাসমতি চালের সাদা চাল যেটা আছে ওইটা অর্ডার দিছি, আর হচ্ছে বিফ অর্ডার দিছি। তো সেটা আমার জন্য নিয়ে আসছে। আর লাস্ট সাথে একটা বোরহানি থাকে, এগুলোটা তাদের একটা প্যাকেজ। তো এই আমার খাবার আস্তে আস্তে নিয়ে আসতেছে, মোটামুটি আস্তে আস্তে একটা একটা করে তারা মানে ফার্স্টে সালাদ দিছে, তারপর হচ্ছে ভাত দিছে, তারপর হচ্ছে বোরহানি দিছে, তারপর একটা পানি দিছে, তারপর হচ্ছে বিফ দিছে, বিফ 4-5 পিস থাকে। তো এখানে মাটন চিকেন সব ধরনের পাওয়া যায়, বাট আমি বিফটাই চয়েস করছি। খাওয়া দাওয়া নিয়ে আসার পর আস্তে আস্তে খাচ্ছি। খাওয়া মানে যেগুলো দিছে এগুলো আস্তে আস্তে খাচ্ছি, কারণ এগুলো সময় লাগে খাইতে। তো এই মোটামুটি খাওয়া কমপ্লিট করে তারপরে একটা তারা আমাকে মেনু লিস্ট দিছিল যে আমার টাকা কত আসছে। তো এই ওটা দেওয়ার আগে আমি একটু ওয়াশরুমে গেছি, ওয়াশরুম দেওয়া এটা দেওয়ার মানে ওয়াশরুম থেকে আসার পরে টাকাটা দিই। এরপর হচ্ছে আস্তে ধীরে বাইর হচ্ছি, মানে আস্তে আস্তে বের হয়ে যাচ্ছি, কারণ বেশিক্ষণ বসে নিয়ে খাওয়া দাওয়া শেষ করি। তারপরে আস্তে আস্তে নিচের দিকে নামতেছি, নামার পর নিচের দিকে নামি আস্তে আস্তে রোড পার করার সময় যে বিড়ালটা দেখে গেছি, ওই বিড়ালটা দেখতেছি এখনও বসে রয়েছে ওই জায়গায়, সেম জায়গায় সেম পজিশনে মানে বসে রয়েছে। তো পরে চিন্তা করলাম না, এটা হচ্ছে পোষা বিড়াল তাদের, মানে এগুলো বিদেশি বিড়াল, এগুলো বেশিরভাগ এক জায়গায় বেশিরভাগ বসে থাকে। সামনে।